যে মোদি ছাড়া গতি নেই, এটা তো বুঝতেই পারছে মমতা ব্যানার্জি এবং Abhishek Banerjee. এবং যাই হোক না কেন, Abhishek Banerjee এখানে এই টিমে যাক আর বিদেশ ভ্রমণ করুক আর গিয়ে বিভিন্ন রকমের সন্ত্রাস নিয়ে কথা বলুক না কেন, উনি যা ফাইল ওনার যা আছে, যা ওনার যা কেস চলছে, সেটা সেখান থেকে বাঁচবে না। সে যতই উনি ওনার নাম এখানে প্রস্তাব করুক এবং ওখানে ঢুকুক জোর করে, বলে না একটা কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না।
তো তৃণমূল তো আবার নাম বদলে দিয়েছে, অতএব এখন তৃণমূল খুশ। বাকিদের ক্ষেত্রে এখনো পর্যন্ত বিজেপি কি করেছে বোঝা যাচ্ছে না, কিন্তু তৃণমূলকে খুশি করার মনোভাব বিজেপির আছে, এটা সবাই বুঝতে পারছেন।
কোন দল থেকে কে যাবে সেটা তো ঠিক করবে দল। সম্পূর্ণ অনধিকারে সরাসরি সাংসদদের সঙ্গে যোগাযোগ করাটা অন্যায় কাজ। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম মনোনীত করেছেন, ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই সর্ব মানে সর্বদলীয় প্রতিনিধি দলে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ প্রকাশের পরই রাতারাতি পাল্টে গেল পরিস্থিতি। ইউসুফ পাঠানের বদলে মোদী সরকারের সর্বদলীয় প্রতিনিধি দলে জায়গা পেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ছবি দেখেই কংগ্রেস বলছে, দিন তিনেক আগে তো এর প্রায় উল্টোটা হয়েছে তাদের সঙ্গে। শুক্রবার মোদী সরকারের তরফে কংগ্রেসের কাছে চারটি নাম পাঠাতে বলা হয়। সূত্রের খবর, কংগ্রেসের প্রস্তাবিত তালিকায় নাম ছিল প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী আনন্দ শর্মা, লোকসভায় কংগ্রেসের উপদলনেতা গৌরব গগৈ, রাজ্যসভার সাংসদ সৈয়দ নাসির হোসেন এবং রাজ্যসভার আরেক সাংসদ রাজা ব্রারের। মোদী সরকারের বিজ্ঞপ্তি প্রকাশিত হলে দেখা যায় সেখানে নাম রয়েছে কেবলমাত্র আনন্দ শর্মার, আর সেই সঙ্গে নাম ছিল কংগ্রেস সাংসদ শশী তারুরের, যার নাম কংগ্রেস প্রস্তাবই করেনি। তাৎপর্যপূর্ণভাবে শশী তারুর হলেন সেই কংগ্রেস সাংসদ যার মুখে সম্প্রতি বিভিন্ন ইস্যুতে মোদী সরকারের প্রশংসা শোনা গেছে। এই প্রসঙ্গ টেনে কংগ্রেস প্রশ্ন তুলছে, তাদের আপত্তিতে মোদী সরকার কান দিল না, অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভের পরই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম মোদী সরকারের তালিকায় ঢুকে গেল কি করে? এটা কি সেটিং নয়?
হঠাৎ খোকাবাবুকে তাদের ডেলিগেশনের সদস্য করা হলো কেন? এটা কিন্তু আমার কাছে একটা বড় প্রশ্ন। তাহলে কি ব্যাপারটা এরকম যে মোদির পছন্দ শুধু মোদি শুধু মোদির পছন্দ ছিল যে তাকে সরিয়ে মোদির আর দিদির উভয়ের পছন্দ যে তাকে দাও।
বিজেপি তৃণমূল অবশ্য এই অভিযোগ উড়িয়ে দিয়েছে।
ইউসুফ পাঠান যদি সত্যিকারের আজকে মানে মানবিকতা বোধ থাকে, যদি মেরুদণ্ড থাকে, ওর এক্ষুনি তৃণমূল থেকে পদত্যাগ করা উচিত সাংসদ পদ থেকে। এবং আজকে পরিষ্কার বোঝা যাচ্ছে পরিবারতন্ত্র বলতে কোন রাজনৈতিক দলকে বোঝায় সেটা পরিষ্কার পরিষ্কারভাবে তৃণমূল কংগ্রেস।
একটা ইউনাইটেড ফ্রন্ট, ইউনাইটেড একটা পিকচার সারা পৃথিবীকে দেখানো, তো সেই স্পিরিটটার মধ্যেই তো আছে প্রাথমিকভাবে সকলের সঙ্গে আলোচনা করে সব দলকে সঙ্গে নিয়ে চলার সেই মানসিকতা।
সেইখানে আবার যারা যারা বলছেন তাদের অসুবিধে অনেক কিছু আছে, যে সেই স্পিরিটটাকেই তারা মানতে রাজি হচ্ছেন না।
আগামী কিছুদিন সারা বিশ্বে ঘুরবে মোদী সরকারের এই সর্বদলীয় প্রতিনিধি দল। তবে সেই সফরের আগেই এই প্রতিনিধি দল নিয়ে শুরু হয়েছে বিতর্ক।
উজ্জ্বল মুখোপাধ্যায়, বিটন চক্রবর্তী ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.